Lady, let's go. So cheer up the lady, let's go cover our body. আমরা হিজাবি লেডি, আমরা হিজাব পরি।
তোরা হিজাবি নারী তুঙ্গুলা লইয়েছি হিজাবি সুত মারানি ফেসাল। অনেকে কমেন্ট করে কিরে তোর কি করে মা বোন নাই? মা বোন ঠিকই আছে, কিন্তু ওকে হিজাবি সুত মারানি নাই।
That's the wrong number.
আগের কথা ভালা, কথাগুলো শুনতে লাগবো তিতা, তো দেরি না করে দেখে আসি হিজাবি সুত মারানি করে।
প্যাকেট ছাড়া খোলা মাল খাইবা, আবার পেট খারাপ হলে কোম্পানির বদনাম করবা, না না তা হবে না।
পর্দা করার জন্য নিজেরে ডাকনা দিবা, আবার টিকটকে যাইয়া জিন্স পরে টিকটক ভিডিও বানাইবা, না না তা হবে না।
এলিয়নকে ব্র্যান্ড ভাবা আর কোককে মদ ভাবা সেম কথা।
আরেকটা আছে সেম কথা, তোরা হিজাব পরি নিজেরে পর্দাশীল বাবা আর মিয়া খলিফা হুজুর হইছে, এটা বাবা সেম কথা।
বিশ্বাস তো সেই দিনই উঠে গেছে,
হ বিশ্বাস তো সেদিন উঠে গেছে যেদিন শুনছি উপরে তঙ্গ হিজাব নিচে দি তঙ্গ খোলা।
বিশ্বাস তো সেই দিনই উঠে গেছে। নায়িকার মতো জিএফ পাইলে সব ছেলেরাই লয়াল হয়ে যায় রে বোন।
ওই টিকটকে দুইখা নিচে জিন্স পইরা উপরে পর্দা করা ফোলা ফাইন এখন বিপিএস ইউজ করে নালা বোন, ফোলা ফাইন এখন তঙ্গর লইয়া বাথরুমে ঢুকি যায়।
মার্কা যদি হয় এক্সের কাল, থাপড়াইতে রাজি আছি চিরকাল।
মার্কা যদি হয় হিজাবি মারানি, তাহলে আমি মনে না একশো বার কইতে পারি তোরা যে একজন হিজাবি সোত মারানি।
আপনি ভালো মানুষকে বাইরে খুঁজতে গেলে তো কখনোই পাবেন না।
আপনি টিকটকে ঢুকেন হিতির মতো সোত মারানি অহরহ পাইবেন।
ফেসবুকে লাল হলুদ শাড়ি আর পাঞ্জাবি ফটোগ্রাফির ঠেলায়।
আর টিকটকে তঙ্গ জিন্স পরে পর্দাশীল করায় হতাশায় ভুগছে মেয়ে খলিফায়।
তো আমাকে যে গালাগালি দিচ্ছেন, আপনি যেরকম আল্লাহর প্রিয় বান্দা, আমরাও আল্লাহর প্রিয় বান্দা।
চুরি করবা, আকাম করবা, আবার সতর্ক করলেও চান্দি গরম করবা, মগরে মূল্য পাইছ।
আপনি যেরকম আল্লাহকে ভালোবাসেন তেমন আমিও ভালোবাসি, আমিও রাসূলুল্লাহ সাল্লামকে ভালোবাসি।
আমরাও রাসুলকে ভালোবাসি, কিন্তু তঙ্গু সোত মারানিকে মতো টিকটকের ভিতরে ঢুকি ছাগলামি তার করি না।
তো গালাগালি করে তো আর আপনি মানে আপনার ইসলামটা প্রমাণ করতেছেন না।
আমরা গালাগালি করি কিতাব প্রমাণ করতে চাইছি, এটা কোনো প্রশ্ন ন। প্রশ্ন হলে এটা, তোরা যে জিন্স পরে টিকটক বিডির মধ্যে ঢুকি নিজের যে পর্দাশীল বাবু, এটা কি ইসলাম প্রমাণ করতে চাইতেছস?
আপনার কথা আমরা কিছুই বুঝতে পারছি না।
ইগো মা বোনেরা, আপনারা যদি আর ভিডিওটা দেখে থাকেন তাহলে হিতিরা কেন কমেন্ট করে জানান হিতিরা ইগিন করি ইসলামের মধ্যে কিতাব প্রমাণ করতে চাইতেছে।
ঠিক আছে।
এই হিজাবি সোত মারানি করলাই আজ জাঙ্গো এই অবস্থা, এখন আইব ডানা কাটা হিজাবি সোত মারানি।
এগুনের কোনো দোষ নেই রে ভাই, সব দোষ পাবনা মেন্টাল হাসপাতালের দারোয়ানের, যার প্রমাণ এটা।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো তুই আবার মার।
এদিক ওদিক তাকাই কি দেখতেছস? তোর গোলাপের রঙ লাল, তোর শাড়িও লাল, তোর হিজাবও লাল, আর আমি মনে না কই তোর আর সেটের বাল।
Amar se thekal beta hash ethek now.
না ঠিক আছে, টিপ টিপ দে থাক। হিতির বয়ফ্রেন্ড হয় কথা বলছেন, গালে রে টিপ দে টিপ দে টিপ দেছে, আর আঙ্গুরে হেটা দিতেছে, আর আমরা কিন্তু চাইছে তামসে দেখতেছি না ঠিক আছে।
বোঝো না এই ব্যাপারটা?
এগুনের কারণে আঙ্গু বন্ধু গো গালে জায়গাত গাল নাই, সাবা জায়গা সাবা নাই, কনে গেছে সব মিয়া খলিফার খা।
আমি দুধে দেওয়া তুলসী পাতা না।
না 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 না,
আবার নিম পাতাও না।
তুই দুধে দেওয়া তুলসী পাতা ন, আবার মিম পাতাও না, তুই একশো পার্সেন্ট একজন হিজাবি সোত মরানি।
পরে ঘুমাবো, কাজ হচ্ছে উইদাউট হিজাব তো আর আপনাদের সামনে আসা যাবে না।
হিতে কিভাবে হিজাব না হরি আন্নগুলো ভিডিও বানাবে কথা বুঝুন না, এটালে বলি হিজাব হরি ভিডিও বানাতে আইছে। দেখেন না দেখেন হুতে হুতে হিজাব হইতেছে আর কি কইতেছে নিজে দেখেন না।
That's why হচ্ছে এখন হিজাব পরেই হচ্ছে না আমি ঘুমাতে যাচ্ছি।
না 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 করে চিলাইতেছে, লাজানি কে জানি কে ভরে দিছে। ইগো মেয়েদের বাবার উদ্দেশ্যে বলতেছে, আপনারা হিজাব কিনে দেন হিগুলো ফটো করালে, আর হিগুলো এই হিজাব লই করে টিকটক, কথা বুঝুন না। আবার কথা আছে না, ইসলামের দৃষ্টিতে হিজাব ফরজ করা হয়েছে, আর হে ফরজ লই হিগুলো করে সাগলামি ফাগলামি।
হিজাবি লেডি, আমরা হিজাব পরি।
বাড়িতে যাইয়া নিজের পর্দাশীল বাবা, আবার সেই পর্দা খুলে টিকটক ভিডিও বানাইবা, খাইছো জুতার বাড়ি।
Thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinion.